হকার উচ্ছেদ নিয়ে তীব্র উত্তেজনা মেদিনীপুর শহরের মেদিনীপুর কলেজ স্কোয়ার চত্বরে। পুনর্বাসন দিয়ে সরিয়ে দেওয়া হকাররা পুনরায় পুনর্বাসনের স্থান থেকে দোকান সরিয়ে এনে বসে পড়ল ফুটপাতের ওপর। তাদের দাবি, পুনর্বাসনের স্থানে লোকসান হচ্ছে, তাই ফুটপাতেই থাকতে দিতে হবে তাদের। পাল্টা মেদিনীপুর কলেজের সামনে ফুটপাত দখল করার প্রতিবাদে সেই রাস্তাতেই অবরোধ আন্দোলন শুরু করলেন মেদিনীপুর কলেজের অধ্যাপক অধ্যাপিকারা। প্রশাসন হকারদের সরাতে যেতে বিষের শিশি হাতে শুয়ে পড়লেন রাস্তায় হকাররা। ঘটনা পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরের মেদিনীপুর কলেজ স্কোয়ার চত্বরে। মেদিনীপুর কলেজ স্কোয়ার চত্বরে গত কুড়ি বছরের বেশি সময় ধরে ফুটপাতের উপরে বিভিন্ন স্টল বসেছিল, যার কারণে রাস্তায় যানজট পড়ছিল। ক্রমে সে স্টলের সংখ্যা বাড়তে দেখে প্রশাসনের পক্ষ থেকে ফুটপাত দখল উচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিল। প্রায় সত্তর জনের মতো বিভিন্ন স্টলের হকারকে সেখানে একটু দূরে পুনর্বাসনের ব্যবস্থা করে সরিয়ে দেওয়া হয়। কয়েক সপ্তাহ সেখানে বসার পর হকাররা সেখান থেকে পুনরায় সরে চলে আসে ফুটপাতে শুক্রবার সকাল থেকে। তাদের দাবি, পুনর্বাসন নিয়ে যে স্থানে বসানো হয়েছে সেই জায়গায় আমাদের লোকসান হচ্ছে, আমাদের ফুটপাতে থাকতে দিতে হবে। একের পর এক দোকানকে পুনরায় সেখানে বসতে দেখে মেদিনীপুর কলেজের অধ্যাপক অধ্যাপিকারা সেখানে রাস্তার উপর অবরোধ করে প্রতিবাদ শুরু করে। প্রশাসনের আধিকারিকরা হকারদের সরাতে এলে বিষের শিশি হাতে রাস্তার ওপর শুয়ে পড়ে হকাররা। প্রশাসনের আধিকারিকদের চেষ্টা করেও ব্যর্থ হয়। ওই সময় প্রবল বৃষ্টি শুরু হলে দেখা যায় রাস্তার একদিকে কলেজের অধ্যাপক অধ্যাপিকা অবরোধ শুরু করে বসে থাকেন, উল্টো দিকে বসে থাকে হকাররা। সন্ধ্যা পর্যন্ত একই রকম পরিস্থিতি মেদিনীপুর কলেজ স্কোয়ার চত্বরে। প্রশাসনের পক্ষ থেকে পৌর প্রধান সৌমেন খান জানান, কথা বলা চলছে ও তাদের সঙ্গে, তবে তাদের সরে যেতে হবে। অন্যদিকে মেদিনীপুর কলেজের অধ্যক্ষ সত্যরঞ্জন ঘোষ বলেন, কোনোভাবেই মেদিনীপুর কলেজের সামনে এইভাবে ফুটপাতে পুনরায় হকারদের বসতে দেওয়া যাবে না। আমরা ওদের বিষয়টা প্রশাসনকে ভাবতে বলবো, তবে আমাদের কলেজের সামনে এভাবে বসতে দেওয়া যাবে না। হকাররা জানায়, আমাদের এখানে বসতে না দিলে না খেতে পেয়ে মরতে হবে, দরকার হলে বিষ পান করব।
সিদ্ধান্ত এখানে মেদিনীপুর হেরিটেজ কলেজ আর ঐতিহাসিক কলেজের স্কুলের সামনেটা দীর্ঘদিনের দাবি ছিল, সেটা পরিষ্কার করা, সেটা পরিষ্কার হয়েও ছিল। কিন্তু হঠাৎ করে যারা যাদেরকে পুনর্বাসন দেওয়া হয়েছিল, মেদিনীপুর মাননীয় মহকুমা শাসক, পুলিশ প্রশাসন, পৌরসভার যৌথ উদ্যোগে তাদের সেখানে ব্যবসাটা ঠিকমতো না চলার জন্য তারা বলছে যে আমাদের ব্যবসা চলছে না, আমরা আবার পুরনো জায়গায় ফিরে আসব। সেই নিয়ে কলেজ এবং কলেজের স্কুল এবং হকার বন্ধুরা তারা একসাথে রাস্তায় বসে গেছে। আমরা সেখানে দুপক্ষ কাছে আবেদন করেছি যে না, আমাদের মাননীয় মহকুমা শাসক কোতোয়ালি থানাকে নিয়ে একটা মিটিংয়ের ব্যবস্থা করছেন, সেই মিটিংয়ের পরে সিদ্ধান্ত নেওয়া হবে। আপনারা দয়া করে অবরোধ বা অবস্থান তুলে নিন, সহযোগিতা করুন। এই শহর আমাদের, এই কলেজ আমাদের, এই স্কুল আমাদের এবং আপনারাও আমাদের। যে হকাররা তারাও আমাদের মেদিনীপুর শহরের বাসিন্দা। আজ সকাল থেকেই মেদিনীপুর কলেজের অধ্যাপকরা, টিচিংরা, কলেজিয়েট স্কুলের হেডমিস্ট্রেস, টিচার ইনচার্জ সবাই মিলে এবং হকাররা বন্ধুরা তারাও বৃষ্টিতে ভিজে অবরোধ অবস্থান করছেন। আমরা চাই না এটা বাড়ুক, এটা একটা সমাধান সূত্র বেরোবে, আমরা সবাইকে নিয়ে বসে আলোচনার মধ্য দিয়ে।
স্কুল কলেজ আন্দোলন উঠে গেল তো হকারদের আন্দোলন এখনো চলছে।
না, ওদেরকেও আমরা অনুরোধ করেছি এটা তুলে নিতে, তুলে নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান হোক। কোনো জিনিসটা জোর করে নয়, এটা আমাদের মেদিনীপুর শহর, সেই শহরের গরিমাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের।
শুরু হচ্ছে মনসুন অফার। সিলভার হাউস জুয়েলার্সের পক্ষ থেকে তিনজন লাকি কাস্টমারের জন্য থাকছে হীরের আকর্ষণীয় উপহার। প্রতি পাঁচ গ্রাম গহনা কেনাকাটাতে থাকছে লাকি ড্রয়ের কুপন জেতার সুযোগ। বিশদে জানতে যোগাযোগ করুন nine four seven six four zero nine five zero one এই নাম্বারে। অফার শেষ হচ্ছে আগামী আঠাশে জুলাই, শর্তাবলী প্রযোজ্য।